হাই দোস্ত, আমার নাম Dider24 channel. তো আমার এটা ইউটিউব চ্যানেল। দোস্ত, আজকে আলোচনা করব কি জন্য তলে দিয়ে মোবিল পড়ে, ইঞ্জিলের জোড়া দিয়ে কিভাবে মোবিল পড়ে সে বিস্তারিত দেখাবো। আর বিশেষ করে এই ভিডিওটার পুরা ভিডিও দেখতে চাইলে এটা হচ্ছে 1 নাম্বার ভিডিও, পরেরটা 2 নাম্বার, সে ভিডিওতে আপনি পুরোটা দেখতে পারবেন। সেই আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব, কিভাবে ক্লাস প্লেট খোলা হয়, মূলত কিসের জন্য এটা মোবিলে আসে সে বিস্তারিত আজকে দেখা। New Holland 3230 3032 New Holland, মূলত এটার ক্লাস প্লেটের জায়গা দিয়ে মোবিল আসে সে বিষয়ে আজকে দেখাইতেছি। এখন ইঞ্জিল বাক করা হইতেছে। তো দোস্ত, আমার ভিডিও এরকম পাইতে চাইলে সবসময় আমার ভিডিওটা আপনারা যদি দেখেন তাইলে আমার ভিডিও করতে আরও ভালো লাগে। আমার ভিডিওতে কি করা লাগবো, কি কোনটা করলে আরও ভালো হয় সে বিস্তারিত জানতে চাইলে আপনারা কমেন্টে লেখেন, তাইলে আমি অবশ্যই এরকম আপনারা যেভাবে ভিডিও চান সেভাবে আমি ভিডিও করতে মনটা আরও ভালো থাকবে। তো মূলত এদিক দিয়ে মোবিল আসে, এই যে মোবিল এদিক দিয়ে আইসা মূলত তলে দিয়ে ছিদ্র দিয়ে মোবিল পরে। এখন ক্লাস প্লেট খুলতেছি। আপনারা অবশ্য অবশ্যই আমার 2 নম্বর চ্যানেলটা দেখতে পেলে, মানে এটা ভিডিওটা হচ্ছে 1 নাম্বার নিউ হল্যান্ড 3230 1 নাম্বার চ্যানেল, আরটা আছে যে এই 2 নাম্বারটাই আমরা পুরোটা ভিডিও আবার দেখাইছি যে এটা পুরোটা ভিডিও, এটা 1 নাম্বার মূলত হচ্ছে এটা খোলার ভিডিও দিছি, আর ওটা সেটিংয়ের, ওইটাতে আপনি চাইলে সেটিংয়ের ভিডিও পাইয়ে নেবেন। নিউ হল্যান্ড 3230 1 নাম্বার, ওটা 2 নাম্বার। তো দোস্ত, এটা মূলত ক্লাস প্লেট, গাড়ি হাঁটতেছে না, গাড়ি বাগে না, গাড়ি ড্রাইভিশনে উঠতে পারে না, এই জন্য এটা মূলত খোলা। আর প্রচুর মোবিল পরে নেচে দিয়ে ক্লাস প্লেট খুলে দেখি, স্প্রিং ভেঙে গেছে ক্লাস প্লেটের। নিয়ে হলেন 11 ইঞ্চি ক্লাস প্লেট, ক্লাস প্লেট চলে গেছে। মোবিল আইসা আপনি পিছলে হয়ে গেছে ক্লাস প্লেটটা, তাই জন্য গাড়ি শক্তি করতেছে না। এখন ফ্রাওল খোলা হইতেছে।
ফ্রাওলার নাটগুলা খোলা হয়, তো ফ্রাওলার নাট খোলা হইতেছে। ফ্রাওল নামাইলাম। মেনু সিল দিয়ে মোবিলটা আসতেছে, মেনু সিল ক্যারেনের পিছন দিয়া এদিক দিয়ে মূলত।